সুস্থ নারী, আসলে সুস্থ নারী বলতে আমরা কি বুঝি? যে নারীটা হেসে বেড়াচ্ছে, খুব সুন্দর চুলে রং করা, ম্যাচিং করা জামা, আসলে কি সুস্থ নারী এটা? সুস্থ নারী সুস্থতা আসলে কোথায়? হ্যাঁ, আমাদের এম্পাওয়ার হচ্ছে, আমরা চাকরি করছি, আমাদের ইনকাম হচ্ছে, কিন্তু আমরা কি সুস্থ থাকতে নিজেকে সময় দিই? আমাদের মেয়েদের উন্নতি কত হয়েছে দেখেন, শিক্ষিতের হার বেড়েছে, ইভেন তারা ম্যাচিং করা জামা কাপড় সব পরছে, চুল রং করছে, বিউটি পার্লারে নিয়মিত যাচ্ছে, কিন্তু তার শরীরটা যে একটা ব্যাপার, এটা নিয়ে কিন্তু তারা মনোযোগী হচ্ছে না। আমরা বলি যে হ্যাঁ, আমাদের হাজব্যান্ডটা অবহেলা করলো, আমার বাবা অবহেলা করলো, কিন্তু আমাদের শিক্ষার পাশাপাশি আমাদের স্বাস্থ্যটাকে যে যত্ন দিতে হবে, রেস্ট দিতে হবে, সময় মতন কি খাবো, কি পরিমিত খাবার সে সম্পর্কে জানতে হবে, নিজের হেলথের যে চেক আপ করাতে হবে, সেটাকে আমরা খেয়াল করি। আমরা মনে করি অসুস্থ হলেই তবেই যাব। এবং এই যে আপনার পরিবারের ভাইদেরও বলি, আপনার পরিবারে আপনার যে ওয়াইফ বা আপনার যে বোন, আপনার যে মা, তার সুস্থ থাকাটা কত জরুরি আপনি বলুন। আপনার বোনটা যদি অসুস্থ থাকে তাহলে কি আপনি খুশি থাকবেন? না। আপনার ওয়াইফ যদি অসুস্থ থাকে, আপনার সন্তান, আপনি কেউই সুখী থাকবেন না। তাহলে আপনি শুধু ইনকাম করে ঘরে আনছেন, কিন্তু আপনার আশেপাশে যে নারীরা আছে তাদের সুস্থতার দিকে খেয়াল করছেন না। বাসার মধ্যে হেলথ এডুকেশন নিয়ে ডিসকাস করুন, কখন কি চেক আপ করাতে হয় সেটা ভাবুন, এবং কিভাবে পরিমিত খাবার খেতে হয় সেটার একটা ছক করুন। কারণ খাওয়ার উপরে সুস্থতা, কখন ঘুমাবে কখন উঠবে এটার উপরেও সুস্থতা। কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের নারীরা কিন্তু নিজেরাও নিজেদের হেলথের চেক আপটা করান না। কেন করান না? যখন breastcancer, এটা একটা স্ক্রিনিং করতে পারেন, সার্ভাইকাল ক্যান্সার এটাও করতে পারেন, আপনার প্রেশার ডায়াবেটিস এটা করতে পারেন, কতক্ষণ ঘুমালেন এটা একটা হিসাব রাখতে পারেন। কিন্তু আমরা কিন্তু সুস্থ থাকতে চাচ্ছি না। ইভেন দেখেন আমাদের অনেক মেয়ে আছে রোদে যান না, কিসের জন্য যান না? কালো হয়ে যাবেন তাই। কিন্তু আপনার কালোটা ফর্সাটা কি আপনাকে সুস্থতা দিচ্ছে? আর কালো ফর্সা হওয়ার সাথে তো সাথ নেই। আপনি রোদ লাগাবেন আপনার পিঠের চামড়ায়, হাতের চামড়ায়, ফেসে না লাগালেই হলো। আপনার রোদ লাগান না, যার জন্য ভিটামিন ডি যেটা, সেটা যে অভাব হয় এটা আমরা অবশ্যই ডিমে পাই, ডিমটাও তো খান না, কিন্তু সূর্যের যেটা সেটা তো আমরা কোনো কিছুতেই পাই না। সুতরাং এই যে মেয়েদের সারাক্ষণ হাত পা ব্যথা করতে থাকে, অস্বস্তি লাগতে থাকে, এটা থেকেও মেয়েদের কিন্তু আমরা বের করে আনতে পারি না। তাহলে একটা মেয়ের সুস্থতাটা কোথায়? আপনি রান্না করছেন, আপনি রান্না করার পরে ভালোভাবে হয়তো গোসলও করছেন না, সেবাসিয়াস সিস্ট হচ্ছে, ঘাম জমে। রান্নাঘর একটা চরম একটা গরম জায়গা, সেটা আপনাকে করতে হবে। আপনার পঁয়ত্রিশ বছর বয়স হলে দুই বছর অন্তর অন্তর ম্যামোগ্রাম করতে হবে। আপনার যদি সার্ভাইকাল কার্সিনোমার জন্য যেটা টিকা আপনার বাচ্চাকে দিতে হবে, আপনার বাচ্চার টিকাটা ঠিকমতো হচ্ছে কিনা দেখতে হবে, আপনার নিজের লাগবে কিনা দেখতে হবে, আবার চেক আপ করতে হবে। সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিনটা দিচ্ছে সাত থেকে চোদ্দ বছরের মধ্যে, বিবাহিতদের হলে পরীক্ষা করে নিয়ে তারপরে দিচ্ছে, এবং তারপরে আপনাকে টেস্ট করে করে কিন্তু দেখতে হবে তিন বছর অন্তর অন্তর সেটা করছেন কিনা। কারণ আপনি যখন অসুস্থ হচ্ছেন আপনার পুরো পরিবারটাই কিন্তু ভেঙে পড়ছে। তাই আপনার চাকরি, আপনার অফিস, আপনার বাচ্চাদের পরীক্ষা, এগুলোর পরে বছরে একবার করে নিজের চেক আপ করান, নিজের এবং নিজের পরিবারের। পরিবার বলতে আপনার শাশুড়ি হতে পারে, মা হতে পারে। ঈদে আপনারা মা শাশুড়িকে শাড়ি গিফট করেন, গয়না গিফট করেন, তাদের সুস্থতার খোঁজ নিন, দরকার হলে সেই জন্য তাদেরকে সময় দিন।